আজকে Gixxer FI ABS 2024 model একটা সেকেন্ড হ্যান্ড বাইকের উদ্দেশ্যে যাচ্ছি, কিন্তু অবশেষে সারা মার্কেট ঘুরে আমরা
সেকেন্ডহ্যান্ডবাইক কেনা ইচ্ছা বাদ দিয়ে
নতুন বাইক নেওয়ার ডিসিশন কেন নিলাম সেটা জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটা আপনাদের দেখতে হবে। সো ভাই ব্রাদার, দেরি না করে চলেন ভিডিওটা শুরু করা যাক।
সালাম ভাইয়া, কেমন আছেন?
ভালো আছেন ভাই?
এই তো ভাই ভালো আছেন।
এই তো আলহামদুলিল্লাহ।
আসছেন মাত্রই?
না মাত্র না, আসছি এখানে আধা ঘন্টা ধরে বসেই আছি।
সরি ভাই, আমার একটু লেট হয়ে গেল।
সমস্যা নাই, সমস্যা নাই ভাই।
এখন তিনজন আসছেন তো, একটা রিক্সা নেন। এই মামা,
ওই রিক্সা।
এখন মানে মানে কি চিন্তা করলেন, নতুন নিবেন?
চিন্তা করছি এখন চাইতেছি যে এবিএসটা নেওয়ার জন্য। যদি 24-এর মডেলের এবিএস পাওয়া যায়, বাজেটের ভিতরে যদি হয়ে যায় তাহলে মনে করেন যে এখন ভালো খারাপ সব আপনিই দেখবেন, কারণ নাই।
এবিএস। আচ্ছা চলেন আগে দেখি।
ভিডিও শুরুতেই আমি আসলে দুঃখিত, কারণ আপনারা অনেকেই কমেন্ট করছেন যে ভাই আপনার ভিডিও কোয়ালিটিটা একটু ঘোলা। আসলে এর কারণ হচ্ছে আমার ভিডিও ক্যামেরা যে লেন্স, ওই লেন্সে অনেক ময়লা জমেছিল, আমি আসলে এটা ক্লিন করতে ভুলে গিয়েছিলাম, যার কারণে ভিডিও কোয়ালিটিটা একটু লো হয়ে গেছে। নেক্সট ভিডিওতে অবশ্যই আপনারা হাই কোয়ালিটি ভিডিও পাবেন। এবার আসেন বাইকের কথা বলি। আজকে যে সাবস্ক্রাইবার ভাই আসছে, উনি আসছে মেবি গাবতলির ওই দিক থেকে। ভাই আসলে আমার অনেক বড় একটা ফ্যান, বলতে পারেন ভালোবাসার একজন সাবস্ক্রাইবার। সে আসলে আমাকে এতটাই ভালোবাসে যে ভাই আমি নতুন কিনি আর সেকেন্ড হ্যান্ড কিনি, আপনাকে সাথে নিয়েই বাইক কিনবো, এছাড়া আমি বাইক কিনবো না। আমার সাথে ওনার যখন কথা হয় তখন আসলে ওনার বাজেটটা শুনে আমি বলছিলাম, ভাই আপনার যেহেতু বাজেট অনেক হাই আছে, আপনি সেকেন্ড হ্যান্ড বাইক কেনার কি দরকার, আপনি নতুনই কিনেন। কিন্তু ওনার যে বাজেট, ওই বাজেটে তো উনি নতুন FI ABS bike পাবে না। সো ভাই বলতেছিল, ভাই আমার একটা FI ABS bike কিনে দেন, যদি আমি না পাই তাহলে আমি হয়তো নতুন বাইক আপনার কথাই কিনবো। পরে আমি বললাম আচ্ছা ঠিক আছে, তাহলে আসেন চেষ্টা করি।
তেইশের।
সো প্রথমে আমরা দুইটা FI ABS bike দেখলাম এখানে, এই দুইটাই হচ্ছে 23-এর মডেল। এই বাইকগুলো আক্সিং প্রাইস চাচ্ছে 2,45,000 টাকা। এখন ওনার বাজেট আসলে আরও হাই, এখন উনি তো আরও হাই বাজেট করছে, যেহেতু আরও ফ্রেশ এবং সুপার ফ্রেশ যে 24-এর র্যাঙ্কন লগো, সেই বাইকে উনি ডিজার্ভ করে। সো কারো বাজেট যদি হাই থাকে তাকে তো আসলে এই বাইক আমি সাজেস্ট করতে পারি না, যার বাজেট কম সে এই বাইকগুলো আসলে দেখতে পারে। যেহেতু আমরা 23-এর মডেল বাইক নিব না, তাই আর এটা দামাদামিও করি নাই, প্রাইজের ব্যাপারটা আর বেশি আমি গেজাই নাই। এই মার্কেটে মোটামুটি সবগুলো দোকানই দেখলাম, আসলে কোথাও FI ABS 2024-এর গাড়ি নাই।
এটা এফআই ডিস্ক। এটা কত মডেল ভাই? FI disc.
আসলে ভাইয়ের কপাল খারাপ নাকি ভাগ্য খারাপ আমি বুঝতেছি না, সারা মার্কেটে একটা FI ABS 2024-এর গাড়ি পাইলাম না, সব হচ্ছে 2023-এর আর হচ্ছে 2024-এর একটা পাইছি FI disc, but FI ABS নাই। পরে আমি ভাইরে বললাম যে ভাই আপনি তাহলে কিছুদিন ওয়েট করেন, আপনি লাগলে আবার কয়দিন পরে আসেন, যেহেতু আপনার বাসাটা কাছেই আছে, ঢাকার বাইরে এত না, হয়তো কিছুদিন পরে আরো গাড়ি মার্কেটে ঢুকবে, আপনি তখন নিয়েন। ভাই বলতেছে না ভাই আজকে আমি বাইক কিনবো, আপনি আমার আজকে একটা বাইক নিয়ে দেন। বাট যেহেতু রামপুরায় নাই, আমি অন্যদিকে নেওয়ার জন্য ট্রাই করছিলাম, অন্যদিকে আমি কলও দিছি মিরপুরের দিকে। আপনারা সবসময় কমেন্টে বলেন যে ভাই ওই শোরুমে যান না কেন, আমি আজকে সেই শোরুমেই কল দিছি, 3-4টা শোরুমে কল দিছি, আসলে কোথাও নাই, বাট একটা শোরুমে ছিল, অন টেস্টেই চাইতেছে 2,68,000 টাকা, 4000 কিলোমিটার চলছে। হয়তো এখান থেকে 2-4-5 হাজার টাকা কমতো, কিন্তু অনেক হাই প্রাইস। তারপরও 2,50,000 টাকা ওয়ান টেস্ট, 20,000 টাকা নাম্বার, টোটাল 2,70,000 টাকা হইলেও চেষ্টা করতাম। আমি একটা সেকেন্ড হ্যান্ড বাইক কিনবো, কিনে যদি আমার 30,000 টাকা অন্তত আমার সেভ না হয়, যদিও 4000 কিলোমিটার ব্র্যান্ড নিউ বাইক, কিন্তু ভাই সেকেন্ড হ্যান্ড তো, একটা সেকেন্ড হ্যান্ড বাইক আসলে 30,000 টাকা কম যদি না পাই তাহলে আমি কেন সেকেন্ড হ্যান্ড বাইকটা নিতে যাব? তারপরও যদি 25,000 টাকা কম হতো তাও একটা কথা। 2,68,000 টাকা প্লাস 20,000 টাকা, 2,88,000 টাকা দিয়ে আসলে এই 12-13 হাজার 14,000 টাকার জন্য একটা সেকেন্ড হ্যান্ড বাইক নেওয়াটা হচ্ছে বোকামি।
লাগছে আপনার এটা? এই তো হ্যাঁ লাগছে, ঠিক আছে।
আপনারা সবসময় দেখেন যে আমি বাইক কেনার পর হেলমেট কিনি, বাট আজকে বাইক কেনার আগে হেলমেট কিনতেছি, কারণ আমরা ডিসিশন নিয়ে নিছি আমরা এখন নতুন বাইক কিনবো। দেখেন একটা সেকেন্ড হ্যান্ড বাইক মানে নতুনের মতোই, সেটার মধ্যে আসলে পার্থক্য কত টাকা হওয়া উচিত, এতক্ষণ আপনাদের যেই বিষয়টা আমি বলেছি সেটাই এই ভাইয়ের সাথে আমি শেয়ার করছি, খুব ভালো মতো ভাইকে বোঝাইছি। তবে এটা সত্যি, যদি 2024-এর মডেল কোনো র্যানকন লগো বাইক আমি পাইতাম, সেটা যদি 30,000 টাকাও আমি কমে পাইতাম, সব কিছু মিলায় ঝিলায় দেখতাম যে আমার 30,000 টাকা সেভ হয়েছে, তাহলে আমি ভাইরে বাইকটা কিনে দিতাম। কিন্তু দেখতেছি আসলে দামের ডিফারেন্সটা বেশি একটা না। আমরা হেলমেটটা নিয়ে চলে আসলাম তেজগাঁর সুজুকির ফ্ল্যাগশিপ শোরুমে। আমরা প্রথমে চেষ্টা করছিলাম রামপুরা যে সুজুকির শোরুমটা আছে ওইখান থেকে নেওয়ার, কিন্তু ওইখানে আসলে এই বাইকটার স্টক ছিল না যেটা আমরা নিতে আসছি। পরে এখানে শোরুমে কল দিছি, কল দেওয়ার পরে বাইকটা জিজ্ঞেস করলাম আছে কিনা, বললো ভাই আছে এক পিস। বললাম যে ভাই ওকে রাখেন, আমরা আসতেছি, 10 মিনিট টাইম লাগবে।
আমি কল দিয়েছিলাম, একটা এফআই ডিস্ক লাগবে, কালো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো আপনি ঈদের আগে কিনতেন, ঈদের আগে তো ডিসকাউন্ট ছিল।
এই জায়গায় কিনতে চাইছিলাম কিন্তু গ্রামের বাড়ি গেছিলাম।
ঈদের আগে কিনলে তো আপনি প্রায় 5,000 টাকা ডিসকাউন্টে পাইতেন, এখন তো ডিসকাউন্ট অফ।
ভাইয়ের নেয়ার কথা ছিল জিক্সার এফআইবিএস, বাট আমরা এফআইবিএসটা নিতে পারতেছি না বাজেটের কারণে, আমরা এফআই ডিক্সটা নিতেছি। এখন আসেন ছোট্ট করে বলে দিই কারা সেকেন্ড হ্যান্ড বাইক কিনবেন আর কারা নতুন বাইক কিনবেন। যাদের আসলে ইচ্ছে আছে যে ভাই একটা বাইক কিনবো, মোটামুটি 4-5 বছর আগে চেঞ্জ করব না, বাজেট কোনো সমস্যা নাই, তারা অবশ্যই একটা নতুন বাইক কিনবেন। আর যারা মনে করেন যে ভাই বাজেটও একটু কম আর একটা বাইক আমি 1 বছর বা 1.5 বছর চালাবো, বাইকটা আমি আবার সেল করব, অবশ্যই অবশ্যই তারা চাইলে একটা সেকেন্ড হ্যান্ড বাইক কিনতে পারেন, তবে অবশ্যই ভালো কন্ডিশন নেওয়ার চেষ্টা করবেন। তবে অবশ্যই আমার প্রবাসী সাবস্ক্রাইবার ভাই ব্রাদার যারা আছেন তারা অবশ্যই একটা সেকেন্ড হ্যান্ড বাইক কিনবেন, কারণ তারা মূলত 4 মাস বা 5 মাস বা 6 মাসের বেশি একটা বাইক ইউজ করে না, কেউ কেউ তো 3 মাস চালায়। সো প্রবাসী ভাই ব্রাদারের জন্য একটা সেকেন্ড হ্যান্ড বাইক ক্রয় করা বেস্ট ডিল হবে। এখানে একটা GSX-R bike দেখতেছি, তার পাশাপাশি একটা 250 দেখলাম SF। 250টা ভালোই লাগছে, তবে আজ গরিব বলে কিনতে পারলাম না।
সুজুকির এই ফ্ল্যাগশিপ আউটলেটটা খুবই সুন্দর, আমার কাছে খুবই ভালো লাগছে।
আসলে একটা নতুন বাইক কেনার যে একটা ফিল, আসলে যে যখন কিনতে যায় সেই বোঝে যে অনুভূতিটা আসলে কি পরিমাণ আনন্দর মুহূর্ত থাকে।
আসলে নতুন পুরাতন কিছু না, আপনি যখন দীর্ঘ অপেক্ষার পরে আপনার পছন্দের জিনিসটা কিনতে পারবেন সেই আনন্দটাই
সবচেয়ে খুশি। আমরা যে মুহূর্তে বাইকটা কিনতে যাই তখন মোটামুটি অনেক ক্রাউড ছিল, যার কারণে আমরা মোটামুটি 2 ঘন্টার বসার পরে বাইকটার দেখা পাই।
সো কি বুঝলেন, একটা নতুন বাইক কিনতেও প্রায় আমাদের 3 ঘন্টা লাগছে। আমরা ছেলে মানুষ, আমাদের কাছে একটা বাইক হচ্ছে ইমোশন। আর যখন একটা ছেলে মানুষের স্বপ্ন পূরণ হয় তার যে খুশিটা, এটা হয়তো আমার পেছনের বাইকে দেখে আপনারা বুঝতে পারতেছেন। যারা এখন পর্যন্ত বাইকের স্বপ্ন পূরণ হয় নাই, বাইক স্বপ্ন পূরণ করার জন্য একটু একটু করে টাকা জমাচ্ছেন, তাদের জন্য অবশ্যই শুভকামনা।
এই বাইকটার একটা জিনিস মানে আমার কাছে খুব খারাপ লাগে বা ভালো লাগে না, সেটা হচ্ছে এটার গিয়ার শিফটিং এত হার্ড, মানে খুব কষ্ট হয়ে যায় চালাইতে। যদিও এটা সার্ভিস দিলে সফট হবে, তবে ওইরকম সফট হয় না, মানে যেরকম সফট হওয়ার কথা ওইরকম সফট হয় না, হালকা। তবে বাইকটা সিটিং পজিশনটা জোস, মানে সিটিং পজিশনটা 100-100। সিটিং পজিশন নিয়ে আসলে কমপ্লেন করার মতো কিছু নাই, একদম স্থির লেভেলের সিটিং পজিশন। অনুভূতিটা কি, মানে বাইকটা যে নিলেন কেমন, মানে কেমন লাগতেছে?
অনুভূতি আলহামদুলিল্লাহ ভাই, ভাল লাগতেছে অনেক আলহামদুলিল্লাহ ভাই। অনেক আশা ছিল ভাই আপনার নিয়ে বাইক কিনুম, আশাটা পূর্ণ হয়েছে, ঠিক আছে।
মানে কতদিন? কারণ মানে আমি যেটা আপনাকে সাজেস্ট করলাম যে মানে নতুন কেনার জন্য, যে আপনি ধরেন পকেটে টাকা রাইখা আসলে সেকেন্ডে কেনাটা লস, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ,
পকেটে টাকা থাকলে সবসময় নতুন বাইক কেনাটাই সব থেকে বুদ্ধিমানের কাজ। আপনি সেকেন্ড হ্যান্ড কিনলে এই ফিলটা পাইতেন, এখন যে এই ফিলটা পাইতেছেন এই ফিলটা কখনো পাইতেন না।
না না, এটা কখনোই পাবো না, না না।
সো নতুন নতুনই, নতুনের সাথে কখনো সেকেন্ড হ্যান্ডের তুলনা হয় না। একটা জিনিস হচ্ছে বাইকটা যখন স্টার্ট দিবেন, হ্যাঁ বাইকটা যখন স্টার্ট দিবেন তখন সবসময় এই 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 লাইটটা জানি অফ থাকে। যখন এটা তো এখন চালু আছে, এই অবস্থায় কখনো স্টার্ট দিবেন না। এই সুইচটা যখন অফ থাকবে আপনি তখন স্টার্ট দিবেন, কারণ এইটার সাথে যদি লাইট অন অবস্থায় স্টার্ট দেন তাহলে এই লাইটটা কেটে যেতে পারে, বুঝতে পারছেন? এটা সবসময় মাথায় রাখবেন, তাহলেই হলো।
আমরা বাইকের পেমেন্ট আগেই পেমেন্ট করে দিয়েছি, কারণ পেমেন্ট ছাড়া তো আর বাইক আমরা টেস্ট ড্রাইভ দিতে পারি না। একটা নতুন বাইক কেনার পরে আপনাকে কোন কোন বিষয়গুলো মেনটেন করে চালাইতে হবে সেই বিষয়টা এখন আমি দেখিয়ে দিব এই ভাইকে, এবং আপনারাও দেখে নেন। তবে অবশ্যই আপনি যখন একটা সেকেন্ড হ্যান্ড বাইক কিনতে যাবেন আপনাকে কিছু ডকুমেন্টস লাগবেই, যেমন আপনার এনআইডি কার্ড, আপনার যে বাসায় থাকেন সেই বাসার ইলেকট্রিক বিল কপি,
আপনার পাসপোর্ট সাইজের 2 কপি ছবি,
এবং অবশ্যই অবশ্যই আপনার ড্রাইভিং লাইসেন্স।
এই যে এখানে যে আরপিএমটা আছে না, যখন আপনি গাড়িটা চালাবেন তখন এটা উঠবে এই 5 পর্যন্ত, বুঝছেন? এটা এই যে এই পর্যন্ত উঠাবেন, এর উপরে যাবেন না।
হ্যাঁ, একটা নতুন বাইককে সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে ব্রেকিং পিরিয়ড, এটা আপনাকে মানতেই হবে। যেমন আপনি 5000 RPM এর উপরে স্পিড উঠাবেন না কখনোই, বাইককে হাই প্রেশার মানে হাই রেপ দিয়ে কখনো বাইক চালাবেন না। মোটামুটি 1500 থেকে 2000 কিলোমিটার পর্যন্ত এই রুলসটা মানবেন এবং 2000 কিলোমিটারের মধ্যে 3টা কি 4টা ইঞ্জিন অয়েল চেঞ্জ করবেন। এটা প্রত্যেকটা বাইকের ক্ষেত্রেই এই শর্তটা মানা প্রযোজ্য।
কাগজের টাকাটা,
কাগজের টাকা ওই যে ফাইল যখন রেডি করে দিবে না, ফাইলটা রেডি করে ওই শোরুমে টাকা জমা দিবেন, 16-17 হাজার যেটা চাইবে এটা দিয়ে দিলে ওরা নাম্বার করে দিবে আপনি হ্যাঁ হ্যাঁ, ওই যে ওইখান থেকে <clears throat> আপনার মোহাম্মদপুরে কাগজের জন্য এখানে আসতে হবে।
ওইখান থেকে আমাদের।
আসলে ভাইয়ের বাসাটা যেহেতু মোহাম্মদপুরে, মানে গাবতলির ওই সাইডটাতে বেরিবাদ রোডে, তাই আমি ভাইকে বললাম ভাই আপনি এখান থেকে ফাইলটা নিয়ে যান এবং আপনার পার্শ্ববর্তী যে শোরুমটা আছে সুজুকির, ওই শোরুমে এই ফাইলটা জমা দিয়ে আপনি রেজিস্ট্রেশন করে নিন, তাহলে আপনার জন্য অনেকটা ইজি হবে। কারণ এই ভাইয়ের সাথে অনেক ডকুমেন্টই ছিল না, যার কারণে ফুলফিল সব কিছু দিতে পারেনি, তার আবার আসতে হবে। ভাই ঠিক আছে, ভালো থাকেন, হ্যাঁ সাবধানে চালায়েন, আর কোনো সমস্যা হলে জানান আমার, ঠিক আছে?
অনেক কষ্ট।
আর এই যে সামনে থেকে তেল বইরা নিয়েন।
কি রাজু রাইডার ভাই, আমি আপনার ফ্যান, মানে প্রথমে চিনতে পারি না, সেজন্য অতদিন কনফিউজ ছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, ও আচ্ছা ঠিক আছে ভাই, ওকে।
থাকেন, আল্লাহ হাফেজ। আমি আপনার ব্লগ দেখি তো।
ও আচ্ছা,
ভাই কি ভাই আপনার পরিচিত কেউ?
সাবস্ক্রাইবার ওনারে নতুন কিনে দিলাম।
হ্যাঁ, আসেন ভাই। হ্যাঁ, অনেক কষ্ট দিলাম ভাই, ছোট ভাই হিসাবে কিছু মনে করেন না ভাই, চা নাস্তা করে।
আচ্ছা লাগবো না ভাই, লাগবো না, হ্যাঁ লাগবো না।
না ভাই, আপনি অনেক কষ্ট করছেন
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন, ঠিক আছে ভাই।
ভাই, আল্লাহ হাফেজ। হ্যাঁ।
এই পৃথিবীতে মানুষ টাকা পয়সা ধন দৌলত কিছুই রেখে যেতে পারে না, যেটা রেখে যায় সেটা হচ্ছে কারোর সাথে ভালো সম্পর্ক, ভালো ব্যবহার। আজকে এই ভাইয়ের ব্যবহারে আমি সত্যিই মুগ্ধ, সত্যিই নিজেকে অনেক লাকি পারসন মনে হয় এটা ভেবে যে মানুষের ভালোবাসার মানুষ হতে পেরে হয়তো এটাই পৃথিবীতে আমি রেখে যেতে পারবো। আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।